আশি বছর আগে নাৎসি জার্মানির পতনের মুখে অ্যাডলফ হিটলার বার্লিনের এক বাংকারে আত্মহত্যা করেন। ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ প্রায় শেষ হয়ে এসেছিল, তবে হিটলারের মৃত্যুর মধ্য দিয়ে ইতিহাসের সমাপ্তি হয়নি। তার শাসনকালের কাজকর্ম আর প্রভাব আজও মানুষের মনে জায়গা করে আছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে সে স্বৈরশাসনের অবসান হলেও এখনও কেন রাজনীতিতে হিটলারকে নিয়ে আলোচনা হয়? কেন তার স্মৃতি বিভিন্ন দেশের সংস্কৃতির এত গভীরে রয়ে গেছে? হিটলারের জন্ম আঠারোশো উননব্বই সালে অস্ট্রিয়ায়। তিনি একজন ব্যর্থ শিল্পী ও প্রথম বিশ্বযুদ্ধের একজন সৈনিক ছিলেন। যুদ্ধ পরবর্তী বিশৃঙ্খল জার্মানিতে রাজনীতিতে নিজের একটা অবস্থান তৈরি করেন তিনি। উনিশশো তেত্রিশ সালে নাৎসি দলের নেতা হিসেবে চ্যান্সেলর হন এবং পরের বছর পুরোপুরি একনায়কতন্ত্র কায়েম করেন।
I think Hitler won the won the people because he he made them feel important.
হিটলার মানুষের মন জয় করেছিলেন কারণ তিনি মানুষদের গুরুত্বপূর্ণ অনুভব করাতেন।
You know, um, there's a lot of uh, economic and social strife, political strife um, at the end of the nineteen twenties.
উনিশশো বিশের দশকের শেষের দিকে যখন অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট চলছিল, এমন একটা সময় তিনি বলেন, আমি তোমাদের জন্য একজন, আমি তোমাদের রুটি ও কাজ দেব।
And then you've got this figure who pops up and says, I'm one of you. Um, I, I'll bring you bread and work.
এটি সাধারণ মানুষের মনে দাগ কাটে।
And that's gonna strike a chord.
কিন্তু এই জনপ্রিয়তার আড়ালে ছিল ইহুদি বিদ্বেষ, বর্ণবাদী এবং দখলদারিত্বের মতো মতাদর্শ। হিটলারের নেতৃত্বে জার্মানি প্রতিবেশী দেশগুলোতে আক্রমণ করে, ষাট লক্ষ ইহুদিসহ লক্ষ লক্ষ মানুষকে হত্যা করে এবং বিশ্বকে ইতিহাসের সবচেয়ে ভয়াবহ যুদ্ধে ঠেলে দেয়। বার্লিনের পতনের মধ্য দিয়ে জার্মানির পরাজয় চূড়ান্ত হয়। উনিশশো পঁয়তাল্লিশ সালে সোভিয়েত বাহিনী বার্লিনের দিকে অগ্রসর হলে হিটলার ভূগর্ভস্থ বাংকারে চলে যান এবং ত্রিশে এপ্রিল গুলি চালিয়ে আত্মহত্যা করেন।
He dies in the privacy of his Berlin bunker.
তিনি নিজের Berlin বাংকারে একান্তে মারা যান, যা তার মৃত্যুকে ঘিরে রহস্য তৈরি করে এবং তখন থেকে।
Um, and so it's that immediately, I think, has given it this sort of theatrical hallmarks of like this